হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে চাটা করে নিয়েছি। অনেক দিন ধরে সকালে চা খাই না, তাই চিন্তা করলাম যে আজকে চা দিয়েই সকালে নাস্তাটা করে নেই। আর সকালে নাস্তাটা শেষ করেই রান্নাঘরে চলে আসছি। আর এসেই এখানে প্রথমেই আমি চুলাটা পরিষ্কার করছি। আর আমার চুলাটা যেহেতু চারপাশে হোয়াইট কালার, তো রান্না বান্না করতে গেলে তখন তেল বা পানি যে কোনো কিছুই পড়লে তখন অনেক নোংরা দেখা যায়। আর যেটা হয় যে একদিন যদি আমি রান্না করি আর ওই দিন যদি পরিষ্কার না করি, তাহলে দেখা যায় দ্বিতীয় দিন রান্না করলে তখন আরও বেশি নোংরা হয়ে যায়। তাই আমি চেষ্টা করি প্রতিদিন যদি পরিষ্কার নাও করতে পারি, যেন এক দুই দিন পর পর পরিষ্কারটা করে নেই, যেন পরে কষ্ট না হয়। অন্য যে কাজগুলো ছিল সবগুলোই শেষ করে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে হলো আমি বাটা মাছ রান্না করার জন্য নিয়েছি। আর এদিকে মাছটা বসিয়ে দিয়ে এখানে হলো আমি ফ্রোজেন সবজি গ্রিল করব। আর এখানে গ্রিল করার জন্য প্রথমেই আমি গোলমরিচের গুঁড়া আর হলো পাপরিকার গুঁড়া দিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর তার সাথে স্বাদ মতন লবণ, আর তার সাথে একটু ধনে গুঁড়া আর হলো অলিভ অয়েল তেল দিয়ে নিচ্ছি। আমি বেশি ঝাল খাবো না, তাই মরিচের গুঁড়াটা ইউজ করা হয়নি, গোলমরিচের গুঁড়াটাই শুধু সামান্য পরিমাণের ইউজ করা হয়েছে। আর আপনারা চাইলে মরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারেন, এটা সম্পূর্ণটাই আপনাদের ইচ্ছা। আমি যেহেতু মশলাটা কম খাবো গ্রিলে, তাই আমি অল্প করে মশলাটা দিয়েছি। আমি ওভেনে সবজিটা গ্রিল করে নিব, আপনারা চাইলে হালকা তেলেও ভেজে নিতে পারেন। ওইদিকে সবজিটা রেডি করতে করতে এখানে মাছের গায়ে যে বরফটা ছিল সেটাও গলে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব, আর তার সাথে দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচ। আর মাছে আজকে আমি হলো টমেটোটা একটু বেশি দিয়ে রান্না করব, যেন একটু টক টক লাগে। আর টমেটো তরকারি কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখানে টমেটোটা সিদ্ধ হয়ে গেলেই তরকারিটা হয়ে যাবে। ওভেনে পাওয়ারটা দেওয়া ছিল, তো ওভেনটা গরম হতে একটু টাইম লেগেছে। এখন আমি সবজিটা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে সবজিটাও হয়ে যাবে। সবগুলা কাজ শেষ করে এখন একটু রেস্ট নিতে এসেছি। আর এখন হলো আমি একটু কাবাব নিয়ে আসছি খাওয়ার জন্য। আর যখনই আমি একটু রেস্ট করি বা বসে থাকি তখনই aayan চলে আসে আমার কাছে। ঘরের সব কাজ শেষ করে বিকালবেলা আয়ানকে নিয়ে এখন বাইরে যাচ্ছি একটু মার্কেটে, কেননা ঘরের কিছু কেনাকাটা আছে ওগুলাই করব। আর আয়ানও বাইরে যেতে চাচ্ছিল যে ও ঘরে থাকবে না, বাইরে ঘুরতে যাবে, তো এই জন্য আয়ানকেও নিয়ে বের হয়েছি। আয়ানও একটু মজা পাবে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আয়ানকে, aayan যে কি পরিমাণে খুশি হয়েছে ওকে নিয়ে বাইরে বের হয়েছি। আর এখানে আমরা মার্কেটের ভিতরে এসে তরমুজ দেখছিলাম, কেননা সামারে একটু ভালো তরমুজ পাওয়া যায়। যখনই উইন্টার আসবে আস্তে আস্তে তরমুজ আর পাওয়া যাবে না, আর তখন খেতেও ভালো লাগবে না। আর যে এখানে তো aayan সবকিছু একা একা করছে, aayan হলো কোনো কিছুই আমাকে করতে দিবে না, আর ওর বাবাকেও ট্রলিটা ধরতে দিবে না, আয়ানই নিয়ে যাবে। আসলে বাচ্চাদের কখন কি ইচ্ছা হয় সেটা আর বলা যায় না। যারাই আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আয়ানের জন্য একবার হলো কমেন্টে মাশাল্লাহ বলে যাবেন। আর এখানে তো আয়ানের অবস্থা দেখছেনই, aayan যে কি করছে মার্কেটের ভিতরে। আর আপনারা চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন যে আপনারা কি রিলেটেড ভিডিও দেখতে চাচ্ছেন, তো সেই অনুযায়ী আমি ভিডিওগুলো করার ট্রাই করব।
আর aayan হলো আয়ানের বাবার কাছে আবদার করেছে আইসক্রিম খাবে, আর সেটাই অবশেষে পূরণ করেছে ওর বাবা। মার্কেট শেষ করিয়ে ওকে আইসক্রিম কিনে আমরা বাইরে বের হয়ে গিয়েছি। আর এখন হলো আমরা রাস্তায় দিয়ে বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।